হ্যালো, সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম। এই লেসনে আপনারা জানবেন 018 এটা কি সিমের নাম্বার। আপনারা এই বিষয়ে খোঁজাখুঁজি করেন, আমি দেখলাম গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন। সো আমি ডিসাইড করলাম বিষয়টি ক্লিয়ার করা যাক। 018 কি সিম আমরা চলুন দেখে নিই। তার আগে আমরা জেনে নিচ্ছি বাংলাদেশের মোবাইল ফোন নাম্বার সম্পর্কে। বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে +880 বা 880। টোটাল 11 ডিজিটের নাম্বার হয় বাংলাদেশে। আর 018 দিয়ে যদি 11 ডিজিট লিখি তাহলে এরকম হবে অনেকটা। আমি এটা জাস্ট একটা এক্সাম্পল দিছি। সো এখন আমরা জানবো 018 এটা আসলে কি সিমের নাম্বার। 018 হচ্ছে রবি সিমের নাম্বার। 018 এটা হচ্ছে রবি সিমের নাম্বার। এখন রবি সিমে আপনি কিভাবে ব্যালেন্স চেক করবেন? রবি সিমে ব্যালেন্স চেক করতে হলে আপনাকে *222# ডায়াল করতে হবে, মানে 3টা 2 আপনাকে ডায়াল করতে হবে, *222#। তাহলে আপনি রবি সিমের টাকা দেখতে পারবেন।